পাখি কোনো দিন হয় কি রে আপন, সে কথাটি সদাই মনে রাখিও স্মরণ। বাঁধন সেরে সোনার পাখি, বাঁধন সেরে সোনার পাখি আর না ফিরে আসবে। শূন্য খাঁচা শুধু একা পরে রবে, তোমার শূন্য দেহ শুধু একা পরে রবে। যত আদর কর তুমি খাঁচার ভেতর নিয়ে, চিরতরে পর করিয়া যাবে অচিনপুরে। যত আদর কর তুমি খাঁচার ভেতর নিয়ে, চিরতরে পর করিয়া যাবে অচিনপুরে। বাঁধন সেরে সোনার পাখি, বাঁধন সেরে প্রাণ পাখি আর না ফিরে আসবে। চিরতরে পর করিয়া যাবে অচিনপুরে। কখন জানি খাঁচার পাখি উড়ে যাবে, শূন্য দেহ শুধু একা পরে রবে। ঠিক না ব্যাঠি? সম্মানিত হাজিরিন, সময় আর বাড়াবো না, সবার দোয়া চাই। ইনশাআল্লাহ পরে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।